নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বিএনপি পূর্ণমাত্রায় নির্বাচন সংশ্লিষ্ট তৎপরতায় মনোনিবেশ করেছে। সাংগঠনিক দক্ষতা, বিগত আন্দোলনের ভূমিকার পাশাপাশি একাধিক জনমত জরিপের ভিত্তিতে ২ শতাধিক আসনে প্রার্থীদের তালিকা তৈরি করা হচ্ছে। তবে প্রাথমিক এ প্রার্থী তালিকায় রদবদল হতে পারে। যারা প্রত্যাশা অনুযায়ী মাঠে ভালো করতে পারছেন না বলে দলের মনে হবে, তাদের স্থলে নতুন প্রার্থী দেওয়া হবে। প্রার্থী বাছাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিএনপি নেতারা বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ে একাধিক মাঠ জরিপ সম্পন্ন করেছেন। বিভাগীয় নেতাদেরও মতামত নিয়েছেন। এর ভিত্তিতে প্রাথমিকভাবে ২ শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। বাকি আসনগুলোর মনোনয়ন নিয়েও কাজ চলছে। এর মধ্যে যুগপৎ আন্দোলনের সঙ্গী ও জোট শরিকদের জন্য ৫০টিরও মতো আসন রয়েছে। এসব আসন বন্টনে বেশ জটিলতা আছে। সংসদে ৩০০ আসনের মধ্যে কেন্দ্রীয় নেতাদের ৫০টিরও মতো আসনসহ মোটামুটি অর্ধেক আসনে প্রার্থী নির্বাচনে তেমন জটিলতা নেই। স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিনের বিরোধ ও কোথাও কোথাও ৩-৪ জন শক্ত মনোনয়ন প্রত্যাশীর কারণে কম বেশি ১০০ আসনে প্রার্থী বাছাইয়ের জটিলতা রয়েছে। প্রার্থী চূড়ান্ত করা কষ্টসাধ্য হয়ে পড়ায় ঝামেলাপূর্ণ এই আসনগুলোতে একক প্রার্থী নিশ্চিত করতে ঢাকায় ডেকে বিভাগভিত্তিক দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ নেতারা মনোনয়ন প্রত্যাশীদের সাথে কথা বলেছেন। প্রায় প্রতিদিনই ঢাকার গুলশানের কার্যালয়ে আসনভিত্তিক প্রার্থীদের ডাকা হচ্ছে। তারেক রহমানের নির্দেশনা জানিয়ে তাদের বলা হচ্ছে, প্রার্থীর সংখ্যা অনেক, শেষ পর্যন্ত মনোনয়ন তো একজনই পাবেন। যিনি দলীয়ভাবে মনোনয়ন পাবেন তার পক্ষ থেকে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। দল ক্ষমতায় গেলে অন্যদের উপযুক্ত মূল্যায়নের আশ্বাস দেওয়া হচ্ছে। বরিশাল ও কুমিল্লা বিভাগের ঝামেলাপূর্ণ আসনগুলোতে প্রার্থী নির্ধারণের কাজে যুক্ত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি বলেন, আমরা প্রাথমিক হোমওয়ার্ক করছি, প্রার্থীদের সঙ্গে কথা বলছি যাতে ওয়ার্কিং রিলেশনটা বেটার হয়, মাঠে যাতে সবাই একসঙ্গে কাজ করে, এই কাজটি করছি। প্রার্থী চূড়ান্ত হলে আনুষ্ঠানিকভাবে জানাবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে অনেক সম্ভাব্য প্রার্থীকে ফোন করে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন। তবে বিষয়টি গোপন রাখা হচ্ছে এবং শীর্ষ নেতৃত্ব থেকে নির্বাচনী তফসিল ঘোষণার আগ পর্যন্ত প্রতিদ্বন্দ্বী মনোনয়ন প্রত্যাশীদের কাছে তা প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রাথমিক মনোনয়নের বিষয়ে রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু বলেন, আমি যতটুকু জেনেছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্ভাব্য প্রার্থীদের কাউকে কাউকে ফোন দিয়ে তাদের কাজ করতে বলেছেন, এমন অনেকেই আমাকে জানিয়েছেন। জানা গেছে, রংপুর বিভাগের ৩৩টি আসনের মধ্যে ২৪ থেকে ২৬টিতে প্রাথমিক মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। তারেক রহমান নিজে অথবা দলের দায়িত্বপ্রাপ্ত কারো মাধ্যমে সম্ভাব্য প্রার্থীকে এ খবর পৌঁছে দিয়েছেন।
যুগপৎ আন্দোলনের সঙ্গে কিছু দল ও জোটের বাইরে আগামী জাতীয় নির্বাচনের শেষ পর্যন্ত কাদের পাশে পাচ্ছে তা এখন পর্যন্ত বিএনপির নীতি নির্ধারণী নেতাদের কাছে পরিষ্কার নয়। ৬টি দলের জোট গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিবি, গণফোরাম ও জমিয়তে উলামায়ে ইসলাম সহ কিছু দল বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করতে আগ্রহী। ইতিমধ্যে এসব দল ও জোটের অনেকে বিএনপির কাছে তাদের প্রার্থী তালিকাও জমা দিয়েছে। এর বাইরে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নুরুল হকের গণ অধিকার পরিষদ ও মাওলানা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যাপারে বিএনপির আগ্রহ আছে। ফলে সব মিলিয়ে বিএনপি জোট শরিকদের কতটি আসন ছাড়বে বা শেষ পর্যন্ত কারা কারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হচ্ছে সেটি পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিপূর্ণভাবে প্রার্থী ঘোষণা যাবে না বিএনপি। নির্বাচন কেন্দ্রিক মেরুকরণ স্পষ্ট হওয়ার পরই আসন বন্টন চূড়ান্ত করার চিন্তা বিএনপির। দলীয় প্রার্থী নির্ধারণের চাইতে জোট শরিকদের ছাড় দেওয়া আসনগুলোতে বড় জটিলতা তৈরির আশঙ্কা করা হচ্ছে। শরিক দলের নেতাদের ছাড় দেওয়া হতে পারে এমন আসনে স্থানীয় বিএনপি নেতারা বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া ঝাড়ু মিছিল, কুষ্টিয়ায় দলীয় কার্যালয় ভাঙচুর এবং পটুয়াখালীতে যুগপৎ আন্দোলনের শরিক দলের নেতারা বিএনপি থেকে হামলার শিকার হয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠনের ঘোষণা ৩১ দফা ঘোষণার সময়ই দিয়েছে বিএনপি। সম্প্রতি যুগপৎ আন্দোলনের দুটি শরিক জোট ও ৫টি দলের কাছ থেকে ১০৬ জনের তালিকা পেয়েছে বিএনপি। গণতন্ত্র মঞ্চ ইতিমধ্যে ১৩৮টি আসনের জোটের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করলেও বিএনপিকে চূড়ান্ত তালিকা দেয়নি। বিএনপির মূল্যায়নে এনসিপি ও বাংলাদেশ খেলাফতে মজলিস ছাড়া বাকি দল ও জোটগুলোর সর্বোচ্চ ২০টি আসনে মনোনয়ন পাওয়ার মতো প্রার্থী রয়েছেন। মনোনয়ন প্রত্যাশীর চাপে এবার এক পরিবারের একাধিক প্রার্থী না দেবার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে কথা বলেছেন। ফলে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন ও আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে সালাউদ্দিন আহমদ, মির্জা আব্বাস ও ইকবাল হাসান মাহমুদের স্ত্রী গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ দলীয় মনোনয়ন পাচ্ছেন না। এ বিষয়ে তারেক রহমান ইতিমধ্যে এই নেতাদের কারো কারো সাথে কথা বলেছেন বলে জানা গেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার আলোকে সংসদে কমপক্ষে ৫% নারী প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ফলে ৩০০ আসনে কমপক্ষে ১৫ জন নারী প্রার্থী দিতে হবে। এ কারণে এক পরিবার থেকে নারী ও পুরুষ দিতে গিয়ে কিছু ব্যতিক্রম হতেও পারে। Views Bangla.